হুম, কি আর ওরা কিরে, তোরা জোত করে হারিয়েছিস কা? অগরে ভয় পাস? খাবার খাওয়া লগে মিলজিল দিয়া সবাই মিললা সুন্দরী মন্দরী আর এর লগে খাবার খা। তোর মারে ওরা, তুইও যাও লগে। তুই গমের ইয়াটা দাও তোমারে, আর কটা খাওয়াইও করে। ক্ষুধা লাগছে না বেচারা গো? কেন রে, তো খুব ক্ষুধা পেটের ভিতরে। খা খা, খাইয়া পানি পুনি খা জলদি, ঠান্ডা ঠান্ডা পড়বো আর পানি ফুনি দিমুনি সন্ধ্যার আগে তো একবার দিমু করে পানি। কি কও, দেশি মুরগি, দেশি মুরগি না, পানি পানি যতবার দিমু খাবারের লগে লগে পানি খাওয়া ভালো করে।
আর দিবে কে রোজা রেখে দিছে। দুজনে তো ঠোকা।
হুম, তো কি আর পড়া, কামই তো মারামারি।
তুমি যেমন যাও
আমার লগে লগে আইয়া, হ্যাঁ, এরা আমার সিনে যে আইছে, অনে আমাকে কিছু দানা পানি পড়বো পেটের ভিতরে, আমরা কিছু খামু, আল্লাহ মারামারি করিয়া যাই করি কিছু খাইতে হইব।
ঠোকা ঠুকি করতেছে। আরে
করবো না ঠরকা ঠরকি, খেলি একটা আরেকটা না চলাইলে হইলো, বুঝো নি? একটা যদি আরেকটা না চলে এমবে ঠরকা ঠরকি করে তাহলে তো সমস্যা নেই।
আহারে, কতটি পছন্দ দিয়েছে।
আরে আরে কই দাঁড়ে কারে কারে, তো তুমি যাই বুঝাও যে এই ঠরকাস কি লিগা, মারিস না একজন আরেকজনের মারিস না, বুঝছস? কি করতে মারস, সুন্দর খাবার টাবার খা। ওই তিনটাই কই? ও ওই তিনটা ওই যে পলে রইছে হেন, ওরা আইয়ে না।
এই তিনটা আইতে পারে।
হ্যাঁ, ওরা অগ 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 বেশটা তো মনে করো না নষ্ট হয়ে গেল, তিনটা বাচ্চা মরে গেল।
ওই
তোরা আমার লগে লগে আটস কিলকা, তোরা এদিক যা। এই ওগো ওই যে ওরা খাইতেছে, তোরা আস্তে আস্তে পলে পলে কিছু খায়ালা ওগুলো লগে লগে মিলজিল কইরা, তাই না? তোরা আমার লগে লগে হাঁটলে, তোরা আমার লগে লগে হাঁটলে হইব, তোর ভয় পায় মনে হয়। আর একটু বড় হইলে আবার ভয় পাইতো না, বুঝো নি? এই টাইমে আবার ফিরা ধরবো করে। এখন তো ভয় পায়। ছাগল ডিনের কি অবস্থা? ছাগল ডিনের গেঞ্জি মেঞ্জি আর খুললা না।
তুমি যেমন
হম, আমার লগে লগে দৌড়াদৌড়ি করে। হ্যাঁ?